এই সেনাবাহিনী, এই বাংলাদেশের সেনাবাহিনীর দখলে যে বাংলাদেশ মুজিবের মূর্তি ভাঙছে সেনাবাহিনী, ভয়ঙ্কর। উত্তেজিত জনতাকে শান্ত করতে মূর্তিতে আঘাত করছে, কোথায় গুলি মারবে দেখুন অবস্থা, লজ্জাজনক ছবি। আফগানিস্তানে যেরকম হয়, ইরাকে যেরকম হয়, সিরিয়াতে যেরকম হয়, আপনার এই যে আপনাকে বলছি এই মুহূর্তে কলকাতায় যারা বসে থাকেন বাবুরা, বুদ্ধিজীবী বাবুরা, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী তোমার বাড়ি যাবো, আরে তোমার বাড়ি যাওয়ার আগে এই ছবি দেখাবো। দেখুন ফুল ফ্রেমে দেখুন এই ছবি, দেখুন এই ছবি। বাংলাদেশের মুজিবুর রহমানের মূর্তি ভাঙছেন সেনাবাহিনীর জওয়ানেরাই। বাহ চমৎকার! সেনাবাহিনীর জওয়ান যাদের হাতে কালাশনিকভ থাকার কথা, মৌলবাদীদের গুলি করার কথা, তারা আসলে আফগানিস্তান বা পাকিস্তান বা সিরিয়ার সেনাবাহিনীর মতন তালিবানিদের, রাজাকারদের পক্ষ নিচ্ছেন। চমৎকার।
তো ভিউয়ার্স, কমিউনিটি গাইডলাইনের জন্য আমার যে মনের ক্ষোভ বা ভাষা আমি সেটা প্রকাশ করতে পারছি না, তবে বলছি আমি প্রথম থেকে দেখতেছি এই কুলাঙ্গারদের তার নিজ দেশ নিয়ে যে খবরটা প্রচার করে না, তাছাড়া বাংলাদেশকে নিয়ে বেশি করে। মৌলবাদ, জঙ্গি তাদেরকে বোঝাইতেছে। বাংলাদেশ একটা ইসলামিক কান্ট্রি, স্বাধীন কান্ট্রি, এখানে সবার ধর্মের সবার মতের দাম আছে। সেখানে সে বাংলাদেশের 95% মুসলমান, সেখানে কি 16 কোটি মানুষকে সে বোঝাইতে চাচ্ছে যে আমরা জঙ্গি মৌলবাদী, ঠিক আছে, আমাদের ফায়ারিং করা দরকার। মানে এ যে কিসের তৈরি, মানে যারা সন্তান কথাবার্তা থেকে বোঝা যায়। আমি দেখছি প্রথম থেকেই যে এই টিভি চ্যানেলটি আর এই ব্যক্তি সব সময় বাংলাদেশের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করে, বাঁধানোই মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করে। তারা বাংলাদেশের জনগণকে বিশ্বের বুকে খারাপ মনে করে, বাংলাদেশকে খারাপভাবে রিপ্রেজেন্ট করে বিশ্বের দরবারে তারা ইন্ডিয়াতে। তার বিনিময়ে যে কুলাঙ্গারটা কি পায় আল্লাহ জানে, ঠিক আছে। তো আমি বলবো এই একে যদি সম্ভব হয়, এই যে মিথ্যা অপপ্রচার যে বাংলাদেশে আফগানিস্তান, সিরিয়া, যেগুলো মুসলিম কান্ট্রি আছে তাদের মতো যে বাংলাদেশের জঙ্গি থাকে তারা ভাঙতেছে, এটা ভালো কাজ করতেছে। এই বঙ্গবন্ধুর মূর্তি যারা ভাঙে তারা বঙ্গবন্ধুর সৈনিক, তারা বঙ্গবন্ধুকে কবর আযাব থেকে বাঁচাচ্ছে। এটা শিরিক, যেটা ক্ষমা হবে না, আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা আমাদের ক্ষমা করবেন না, সেটা থেকে বঙ্গবন্ধুকে বাঁচাচ্ছে।
বঙ্গবন্ধুকে আমরা সম্মান করি, রেসপেক্ট করি, সে আমাদের নেতা। আর এই কুলাঙ্গারটা বলে কি যে আমরা নাকি তাকে মৌলবাদী, আমরা 18 কোটি মানুষ মৌলবাদী, আমরা তাকে এভাবে ভাঙচুর করতেছি তার বিরোধিতা করে। ধারণা ভুল তাদের, তাদের ধারণা ভুল, তারা ভুল ভাবতেছে। তাই বলবো, এই সব মিডিয়া, পাঁচাটক মিডিয়া, পাঁচা লোকদের আইনে এসে শাস্তি দেন বা দেওয়ার দরকার, আর না হলে বয়কট করুন, এদের ভিডিও থেকে দেখেন না কেউ। এদের কাজ হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা, ইসলাম শান্তির ধর্মকে বিশ্বে খারাপভাবে দেখানো, মুসলিমকে ধ্বংস করা, এদের কাজই এই। এরা জারদ সন্তান।